আবারও চলে এলাম ভাবাদিঘি রেলের কাজের আপডেট দিতে। আপনাদেরকে ভাবাদিঘি রেলের ভিডিও দেওয়ার আগে আপনারা যদি ভাবাদিঘি রেলের ব্রিজের কাজ দেখতে আসতে চান তো রাস্তার যোগাযোগ আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে রাস্তাটি দেখছেন, ঢালাই রাস্তাটি সোজা চলে যাচ্ছে একদম ভাবাদিঘির পার পর্যন্ত। আর আমি যেখান থেকে আপনাদের লোকেশান দিচ্ছি এই জায়গাটির নাম কাঁটালি বটতলা। এই যেখানে একটি বট গাছ আছে, কাঁটালি বটতলা। আর এটা হচ্ছে পূর্ব দিক, দেখতে পাচ্ছেন সূর্য উঠেছে। আমি সকাল সকাল এসেছি। এই দিক দিয়ে কি কি জেলা আছে একটু জায়গা আছে সেগুলো বলে দিই আপনাদেরকে। আরামবাগ, তারকেশ্বর, কলকাতা, বর্ধমান দিক থেকে আপনারা আসতে পারবেন পূর্ব দিক ধরে। আর নামবেন এখানে কাঁটালি বটতলায়, নেমে আপনারা এই উত্তর দিক ধরে এই ঢালা রাস্তা ধরে চলে যাবেন একদম ভাবাদিঘির পার পর্যন্ত। কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন পড়বে না। এই রাস্তাটি সোজা চলে যাচ্ছে ভাবাদিঘির পার পর্যন্ত। আর এই পশ্চিম দিকে জয়রামবাটি, বিষ্ণুপুর, বাঁকুড়া, তারপর দক্ষিণ দিকে কামারপুকুর চটি বাস স্টপেজ, সব থেকে বড় কামারপুকুর প্রাণকেন্দ্র। ওখান থেকে আপনারা টোটোই করে সরাসরি আসতে পারেন, আপনাদেরকে এই দিকে নিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এই বাসটি চলে যাচ্ছে পূর্ব দিক ধরে। এইভাবে আপনারা আসবেন, এসে আপনারা এই ঐতিহাসিক রেলের ব্রিজের কাজ দেখতে পারেন। এই দিকটা হচ্ছে পশ্চিম দিক, এইদিকে বলে দিলাম, এইদিকে হচ্ছে জয়রামবাটি, বিষ্ণুপুর, বাঁকুড়া, মুকুটমণিপুর, তারপর কামারপুকুর চটি দক্ষিণ দিক থেকে যেমন যাওয়া যায়, ঘাটাল, ক্ষীরপাই, আরও অনেক জায়গা আছে। যদি আপনারা দেখতে আসতে চান, আপনাদের ভিডিওর আগে প্রথমে আপনাদের ঠিকানা দেখিয়ে দিলাম। এই সেই উত্তর দিকের রাস্তাটি সোজা চলে যাচ্ছে ভাবাদিঘির পার পর্যন্ত। আর এই হচ্ছে পূর্ব দিকের রাস্তা, এখানে বলে দিলাম আরামবাগ, তারকেশ্বর, হাওড়া, কলকাতা, বর্ধমান বিভিন্ন জেলা থেকে আপনারা আসতে জায়গা থেকে আসতে পারবেন এই ভাবাদিঘির ঐতিহাসিক রেলের কাজ দেখার জন্য। তো চলুন আপনাদেরকে ভাবাদিঘি রেলের কাজের কত কী আপডেট সেটা আপনি তুলে ধরি এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকুন ভিডিও। আবারও চলে এলাম ভাবাদিঘি রেলের কাজের আপডেট দিতে। ওই দিকটা কামারপুকুর, এই রেল লাইনটা সোজা চলে যাচ্ছে ভাবাদিঘির পাড়ে যে শেষ হচ্ছে, তারপরে ব্রিজ হবে, এই যে চলে যাচ্ছে। আর এই হচ্ছে ভাবাদিঘি গ্রামের ঢোকার রাস্তা। এই রাস্তাটি চলে যাচ্ছে ভাবাদিঘির পাড়, একদম পাড়ে চলে যাচ্ছে। আর এটি হচ্ছে গ্রামের রাস্তা ঢোকার। তো চলুন আপনাদেরকে দেখাই কি কাজ এগুলো, আর ব্রিজের কাজ কবে থেকে শুরু হবে বা প্রিপারেশান কতটা নিয়েছে সেটাই থাকছে আজকের ভিডিওতে। চলুন আমি এগিয়ে যাই এই রাস্তাটি ধরে যেখানে ভাবাদিঘির পাড়ে যে মিশেছে। তো চলুন যেতে যেতে আপনাদের কিছু রেলের কাজের আপডেট দেবো। তার আগে গ্রামের দৃশ্য একটু তুলে ধরি। আপনারা গ্রামের দৃশ্য দেখতে চেয়েছেন, দেখতেই পাচ্ছেন ঢোকার রাস্তা।
আর এই ঢালাই রাস্তাটি সোজা চলে গেছে একদম ভাবাদিঘির পাড় পর্যন্ত। আর এই দিকটা চলে যাচ্ছে রেল লাইনটি ভাবাদিঘির পাড় পর্যন্ত যে সমাপ্ত হয়েছে, ওখানে ব্রিজ হবে, তারপর চলে যাবে গোঘাটের দিকে, আরামবাগের দিকে, তারকেশ্বরের দিকে, হাওড়ার দিকে। এই হচ্ছে ভাবাদিঘি গ্রাম। দেখে নিন, যদি ভিডিও একটু লম্বা হয় তো দেখবেন সব কিছুই থাকবে মিলেমিশে, রেলের কাজ, গ্রামের ভিডিও, সমস্ত কিছু। বললাম না, এই রাস্তাটি দেখছেন, এই ব্রিজের পেরিয়ে ওই পারে যেতে হবে। ওই পারে রয়েছে সেই ব্রিজের কাজ, দিঘির কাজ। এই দেখুন রেল লাইনের অনেকটা কাজ এগিয়ে গেছে, ধীরে ধীরে এগোচ্ছে। এই সেই ব্রিজ, আমি ব্রিজ ক্রস করে ওই পারে যাব। আর এদিকে একটি সুন্দর রাস্তা তৈরি করে দিয়েছে গ্রাম গ্রামের মানুষের যাতায়াত করার জন্য, দেখতেই পাচ্ছেন। তো চলুন আমি ব্রিজ ক্রস করে যাবো ওই পারে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন সোজা চলে গেছে একদম ভাবাদিঘির পারে, যেখানে বক্স ব্রিজটি শেষ হচ্ছে। দেখে নিন, আমি সাইকেলে আছি, যদি কথা আমার জড়িয়ে যায় ঠান্ডার মধ্যে তো ক্ষমা করে দেবেন। আপনাদের জন্য আমি আজ এলাম ভাবাদিঘি রেলের কাজের আপডেট নিয়ে। দেখুন এই সেই বক্স ব্রিজ দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের ওই কামারপুকুরের দিক থেকে ভিডিও করে করে দেখালাম। এই দেখুন সে বক্স ব্রিজ, আর ভাবাদিঘি শুরু হচ্ছে এখান থেকে। তো চলুন ওখানে কি কর্মযোগ্য হচ্ছে সেটা তুলে ধরার চেষ্টা করি, কারণ সিসিটিভি দিয়ে পুরো চারিদিকটা ঘিরে ফেলা হয়েছে, তো কতটা ভিডিও করতে পারবো তা জানি না। তো চলুন এগিয়ে যাই। এখন বাজছে সকাল ঠিক কাটায় কাটায় ঘড়ির সাতটা। যে দিকটা স্কুল, পুরনো প্রাইমারি স্কুল ভাবাদিঘির, ঠিক এখানে শ্রমিক ভাইয়েরা থাকবে। তাদের একটি ছোট্ট টেম্পোরারি ঘর বানানো হয়েছে যতদিন ব্রিজের কাজ চলবে। এই দেখতে পাচ্ছেন পেশাই করা গাড়ি। আর এই হচ্ছে ভাবাদিঘি, এখান থেকে মাটি কেটে রেল লাইনের জন্য চলে যাচ্ছে জয়রামবাটির দিকে। আর এই সেই বক্স ব্রিজ শেষ হয়েছে কামারপুকুরের দিক থেকে আসার। তো দেখতেই পাচ্ছেন চারিদিকের অংশটা আমি তুলে ধরছি। এই শীতে যদি আমার কথা আটকে যায় আপনারা একটু ক্ষমা করে নেবেন, আমি সকাল সকাল এসেছি, আজ বিশেষ কাজ আছে বলে আমি সকালবেলা ভিডিও করতে এলাম। এখানে শ্রমিক ভাইয়েরা থাকবে। তো চলুন এগিয়ে যাই। আর একটা জিনিস নজর করুন, সবুজ কাপড় দিয়ে দেখুন স্কুলের সামনেটি ঘিরে দেওয়া হয়েছে। আর ওই যেখানে নতুন স্কুলটি পূর্ব রেল দপ্তর তৈরি করে দিচ্ছে ওখানটাও কিন্তু ঘিরে দেওয়া হয়েছে। আমি এগিয়ে যাচ্ছি। এই দেখুন আজকের দৃশ্য, তারিখ বলছি না, আপনারা ঠিক ভিডিও পেয়ে যাবেন। এই দেখুন এইভাবে এখানে মাটি পাঁকগুলো সরিয়ে ফেলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। শুনতে পাচ্ছি যেগুলো পাঁক সরানো হয়েছে এখানেই নাকি পিলার উঠবে, তাই প্রিপারেশান চলছে।
আর এখানে দেখুন কি একটা হচ্ছে, সব তো আমরা জানতে পারি না। দেখুন পুরো স্কুলটাকে মুড়ে ফেলা হয়েছে এই সবুজ কাপড় দিয়ে। হ্যাঁ যাই, এই দেখুন ওখানে সেই নতুন প্রাইমারি স্কুল করে দিচ্ছে পূর্ব রেল দপ্তর। ওই যে যিনি কাজ করছেন আমাদের রাজমিস্ত্রি ভাই, অসাধারণ গানের গলা, আমি শুনিয়েছিলাম কামারপুকুর ভিডিওতে। উনি দীঘার সাইডে কাজ করছিলেন, এখন চলে এসেছেন এখানে। যতদিন কাজ হবে উনি কাজ করবেন, ওনার সঙ্গে আমি পরে আলোচনা করব। তার আগে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই ভাবাদিঘির রেলের ঐতিহাসিক ব্রিজের আপডেট। তো চলুন আমি ওই দিকটা যাই, এখান থেকে একটু দেখিয়ে দিই চারিদিকে। দেখতেই পাচ্ছেন, এই দেখুন স্কুলটি পুরো কাপড় দিয়ে মুড়ে ফেলা হয়েছে। আর ওই সামনে রয়েছে সিসিটিভি ক্যামেরা। এখানে কোনো কিছু দু নম্বরই কাজ চলবে না, আপনারা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে যাবেন। তো চলুন আমি ওই যেখানে নতুন স্কুলটি তৈরি হচ্ছে ওখানে যাব। যেটা বলছিলাম, এই যে পাকগুলো সরিয়ে ফেলা হয়েছে, রেল লাইনটা ঠিক এই দিক দিয়ে যাবে। আর ওখানে মিস্ত্রিরা সকাল সকাল স্কুলের কাজটি শুরু করে দিয়েছে, কারণ নতুন বছরে তাদের উপহার দেবে স্কুল, পূর্ব রেল দপ্তর সেটাই আশা করছে। দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে ভাবাদিঘির পাড়ের শেষ রেলের ব্রিজ, এই দিকটা গোঘাট। আর এখানে যে পাইলিংটা হবে তার এখানে মেশিনপত্র রাখা হয়েছে। আর এই সাইডে সমস্ত কিছু মাল মেটেরিয়ালস পড়বে, ইট, বালি, টনচিপ দেখতে পাচ্ছেন। আমি ওই দিক থেকে আসছি। শুরু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হবে, কারণ হাতে আর বেশি দিন সময় নেই। শুনতে পাচ্ছি ভোটের আগে এই কাজ সমাপ্ত করতে হবে শোনা যাচ্ছে। এই দেখুন রড, আর ওই পিলারটি হচ্ছে রডগুলো বাঁকানোর জন্য তৈরি করা হয়েছে। আর ঠিক এই দিক দিয়ে যাবে কামারপুকুরের সাইডের দিকে ব্রিজটি হয়ে। দেখুন ওই দিকটা কামারপুকুর, ঠিক এখানটা ব্রিজটা হবে, তাই এখানে পাকগুলো সরিয়ে ফেলা হচ্ছে জেসিবি দ্বারাই। এই যে সেই গাড়ি। আর যে পাইলিং করা হবে বলছিলাম, এই সেই মেশিন রাখা আছে। আর এখানে বালি মজুদ হচ্ছে, কাজ করতে করতে তো কাজ থামবে না, কন্টিনিউ চলবে, তাই মজুদের কাজ চলছে, শুরু হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। আর দেখুন এই সেই জেসিবি গাড়ি যে পাঁক সরাচ্ছে, আর এখানে নতুন ক্রেনটি এসছে দেখতে পাচ্ছেন। আর চলুন আপনাদের আর একটা জিনিস দেখাই।
এই যে ব্লু ঘরটা দেখতে পাচ্ছেন বড়, এটি হচ্ছে অফিস ঘর। আর পিছনে যেটা পলিথিন দিয়ে কাভার করা আছে এটা জেনারেটর, কারণ এই ব্রিজের কাজ রাততেও বেশি হবে, দিনের বেলাও চলবে। আর এই যে পাশে যে ছোট্ট ঘরটি তৈরি করছেন আমাদের মিস্ত্রি ভাইরা, এটা রান্নাঘর। আর এই যে পাশের ঘরটি দেখতে পাচ্ছেন এটা ল্যাবরেটরি, সমস্ত কাজের পরীক্ষা নিরীক্ষা এখানে হবে। আর ঠিক ওই যে কাপড় দিয়ে ঘেরা হয়েছে সবুজ, ওই পাশে হচ্ছে প্রাইমারি স্কুল, পূর্ব রেল দপ্তর তৈরি করে দিচ্ছে। আপনাদের এখানে চারিদিকে চিত্রটা তুলে ধরছি, দেখুন, দেখতে পাচ্ছেন। আর ঠিক ওখানে রয়েছে সিসিটিভি ক্যামেরা। যদি কেউ ভাবাদিঘির রেলের ব্রিজের কাজ দেখতে আসেন তো কোনো কিছু জিনিস সাথে করে নিয়ে যাবেন না, কোনো স্পর্শ করবেন না, যা দেখা চোখে দেখবেন, আপনারা কিন্তু ধরা পড়ে যাবেন। দেখতে পাচ্ছেন। তো চলুন আমি স্কুলের দিকে যাই, ওখানে জোর কদমে কাজ চলছে। তো দেখতে পেলেন পাক সরানো হয়েছে জেসিবি দ্বারায়, আর নতুন এই ক্রেনটি এসেছে যেটি ব্যবহার করা হবে ব্রিজের কাজের জন্য। আর ওই সে পাইলিং গাড়ি, আর ওখানে টঞ্চি বালি সমস্ত কিছু মজুত করা হচ্ছে। এই হচ্ছে চিত্র। আর এই ব্লু ঘরটা অফিস ঘর, আর পিছনে একটা জেনারেটর যেটা কাভার দেওয়া আছে পলিথিন দিয়ে, আর এটি রান্নাঘর, আর এটা হচ্ছে ল্যাবরেটরি। আর ওই দিকে কামারপুকুরের দিক, ওই অত দূর পর্যন্ত রেল লাইনটি বিছানো হয়ে পড়ে আছে ভাবাদিঘির পাড়ে। আর ওখানে উনিশে নভেম্বর ভোর তিনটের সময় মালগাড়ি এসেছিলো, রেল লাইনের ওপরে পাথর ফেলে গেছে। আর দেখুন এখানে কি সুন্দর একটি বাগান তৈরি করা হয়েছে, সমস্ত ইঞ্জিনিয়াররা থাকবে। এই দেখুন এখানে বাগান করা হয়েছে, তার পাশে যে ব্লু ঘরটা দেখছেন এটা অফিস ঘর, আর তার পিছনে যেটা কাভার দেওয়া আছে বললাম ওটা জেনারেটর, পাশে রান্নাঘর হচ্ছে, ওই পাশেরটা হচ্ছে ল্যাবরেটরি। আপনাদের চিত্রটা আরও ভালো করে দেখাচ্ছি, দেখুন দেখতেই পাচ্ছেন যেগুলো পাঁক সরানো হয়েছে ওখানেই হবে সে ব্রিজ। এই দৃশ্য দেখুন আজকে। চলুন আমি আবার স্কুল ঘরটা দেখাই, যেখানে পূর্ব রেল দপ্তর তৈরি করে দিচ্ছে নতুন স্কুল। আর পুরাতন স্কুলের ছাত্রছাত্রীরা, মাস্টারমশাইরা নতুন বছরের নতুনভাবে পঠন পাঠন যাতে শুরু করতে পারে তারই চেষ্টা চলছে। তো চলুন ওখানে যাই, ওই যে মিস্ত্রি ভাইরা দাঁড়িয়ে আছে ওখানে। এখানেই রয়েছে সে রেল লাইন যেখানে সমাপ্ত হয়ে আছে ভাবাদিঘির পাড়ে। আর এই দিক দিয়ে চলে যাচ্ছে ভাবাদিঘি গ্রাম, খুব গ্রামের কাছেই একদম মুখেই বলতে গেলে এই স্কুল তৈরি করে দিচ্ছে পূর্ব রেল দপ্তর। দেখতেই পাচ্ছেন ওখানে মিস্ত্রি ভাইরা লিন্টনের কাজ শুরু করে দিয়েছে, কারণ নতুন বছরে তাদেরকে নতুন স্কুল উপহার দেবে। ভাবাদিঘির পূর্ব দিক পারে, উত্তর পারে যে স্কুলটি আছে সেটি এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে। এখানে চারিদিকের অংশটি তুলে ধরছি দেখুন।
এই দেখুন। আর আপনাদের যেটা বলছিলাম সিসিটিভি ক্যামেরা, ভালো করে খেয়াল রাখবেন, যারা এই কাজ দেখতে আসবেন তারা কোনো বদমাইশি করবেন না, কোনো কিছু জিনিসে হাত দেবেন না, শুধু চোখে দেখা দেখবেন। এই দেখুন সিসিটিভি চারিদিকে ছড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে স্কুলটি তৈরি হচ্ছে। এই দেখুন সেই অফিস ঘর যেটা বলছিলাম, আমি সামনের দিক থেকে দেখাচ্ছি। এই দেখুন বাগান করা হয়েছে, আর পাশে হচ্ছে রান্নাঘর, তার পাশে ল্যাবরেটরি। এই দেখুন আমি সামনের দিক থেকে দেখাচ্ছি।
মিস্ত্রিগুলো মুখগুলো তুলে নেবা।
হ্যাঁ যাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আপনার ওই পাদে
এই হচ্ছে
বাঁধতে বাঁধে বা ওই কানে বাঁধো না।
অফিস ঘর, এখানে ইঞ্জিনিয়াররা থাকবে, আর পাশেই হচ্ছে রান্নাঘর, রান্না করে খাওয়া দাওয়া হবে। আর পাশে ল্যাবরেটরি, নানা রকম পরীক্ষা নিরীক্ষা করা হবে। আর দেখতে পাচ্ছেন এখানে গাঁদা ফুল দিয়ে শীতকালে সুন্দর করে একটি বাগান করা হয়েছে, কারণ এখানে দীর্ঘ চার পাঁচ মাস থাকবে, ব্রিজের কাজ হবে। তো আমার এই কাপড়ের পিছনে নতুন প্রাইমারি স্কুলটি তৈরি করে দিচ্ছে পূর্ব রেল দপ্তর। তাদের মিস্ত্রি ভাইদের একটু দেখায় কীভাবে কাজ হচ্ছে। আমি রানিং রাখছি, দেখতেই পাচ্ছেন এখানে বড় একটি গাড়ি দাঁড়িয়ে আছে। এই দেখুন। তো আপনাদের ডিউটি কটা থেকে কটা পর্যন্ত?
আমাদের ডিউটি ছটা থেকে রাত সাতটা অবধি।
আচ্ছা, তো কি মনে হচ্ছে নতুন স্কুল কবে শেষ হবে?
এটা এটা ছ মাসের ভেতর কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, ছ মাসের মধ্যে। শুনতেই পেলেন যে ছ মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আবার চেষ্টা করে যাচ্ছে, কারণ ওই পুরাতন স্কুলটি ভেঙে ফেলা হবে শোনা যাচ্ছে। তো নতুন স্কুল তৈরি করে দিচ্ছে পূর্ব রেল দপ্তর, একদম দিঘির ধারে, একদম ভাবাদিঘির মুখেতেই, গ্রামের মুখেতেই তৈরি করে দিয়ে বাচ্চাদের খুব সুবিধা হবে, গার্জেনদেরও খুব সুবিধা হবে। এই দেখুন, চলুন চলুন আমি আপনাদেরকে একটু পাড় থেকে দেখাই, এগিয়ে যাই রাস্তা ধরে। দেখুন এই হচ্ছে ভাবাদিঘি গ্রাম। আমি এমন জায়গায় দাঁড়িয়ে আছি নতুন স্কুলের সামনেটাতে, দেখতেই পাচ্ছেন এখানে ভাবাদিঘির মাটি কাটা চলছে। এই পুরো মাটি কেটে ফেলা হবে আর চলে যাবে জয়রামবাটি রেলের কাজের জন্য যতটুকু প্রয়োজন, কারণ এই টোটাল ভাবাদিঘিটি বাহান্ন বিঘে। দেখতেই পাচ্ছেন এখানে পাঁক সরানো হয়েছে, এই দিক দিয়ে সোজা চলে যাবে রেলের ব্রিজ, পূর্ব থেকে পশ্চিম যুক্ত হয়ে যাবে। রেলের ব্রিজটি হয়ে গেলে অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন পূরণ হতে চলেছে যে ভাবাদিঘিতে ঐতিহাসিক রেলের ব্রিজের কাজ শুরু হতে চলেছে। আর ঠিক পূর্ব রেল দপ্তর দেখতেই পাচ্ছেন এখানে নতুন স্কুল তৈরি করে দিচ্ছে। তো শুনতে পেলেন মিস্ত্রি ভাইদের যে খুব শিগগিরই তৈরি হবে, তারা কিন্তু কাজ করে যাচ্ছে দিন রাত এক করে। দেখুন এই হচ্ছে সকালের দৃশ্য।
আমি সকালবেলা কেন এলাম আপনাদের একটু শুনিয়ে দিই। যেহেতু আমি একজন ছবি আঁকার শিক্ষক, আমার ছাত্রছাত্রীদের সমস্ত পরীক্ষা হয়ে গেছে, দশটার সময় ছবি আঁকানো আছে, তাই আমি সকাল সকাল সাতটার সময় চলে এলাম ভাবাদিঘি ভিডিও বানাতে। আবার দুপুর দুটো থেকে আছে, এবার থেকে আপনারা সকালের ভিডিও পাবেন। আজকের যে তারিখ সেটা বলছি না, আপনারা দু একদিনের মধ্যেই ভিডিও করার পর আপনারা ভাবাদিঘি রেলের কাজের ভিডিও পেয়ে যাবেন। আমি চেষ্টা করব যে ব্রিজের কাজ যতদিন চলবে আমার ভিডিও আপনারা পাবেন। আর ঠিক এখানে রোজ চলছে প্রাইমারি স্কুলের কাজ। দেখুন ওই যে একদম গ্রামের মুখেতে স্কুলটি তৈরি করে দিচ্ছে পূর্ব রেল দপ্তর। আমি একটু গ্রামের ভেতরেই ঢুকে আছি, দেখতেই পাচ্ছেন। আর যারা এখানে দিঘির কাজ দেখতে আসবেন বাইরে থেকে, খাওয়া দাওয়ার কিন্তু এখানে ব্যবস্থা আছে, আপনাদের পয়সা দিয়ে খেতে হবে। এই যে দাদা এখানে দোকান করেছে, একদম গ্রামে ঢুকতেই দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রকমের ভাজাভুজি জিনিস পেয়ে যাবেন। আর এখানে যারা শ্রমিক ভাইরা কাজ করছেন, ইঞ্জিনিয়ার, পুলিশ, সমস্ত কিন্তু এখানেই খাওয়া দাওয়া করে, তাই তো? এখানেই তারা খাওয়া দাওয়া করে। এই হচ্ছে গ্রামের চিত্র, দেখে নিন। ওই হচ্ছে স্কুল, দেখিয়ে দিই এখানে সে খাবারের দোকানটি। এই দেখুন প্রচণ্ড বড় তেঁতুল গাছ, দেখতে পাচ্ছেন, একদম ভাবাদিঘি গ্রামে ঢোকার মুখেতেই। আর হচ্ছে বাঁশঝাড়, আর ওই যে তাল গাছ। এই দেখুন সম সমস্ত মিস্ত্রি ভাইরা এখানে এই যে খাবার কিনতে আসছে দোকানে। আপনারাও যারা বাইরে থেকে বেড়াতে আসবেন বা ব্রিজের কাজ দেখতে আসবেন, এখানে খাওয়া দাওয়া করতে পারেন। আর দেখুন ওখানে সে ব্রিজের কাজটি চলছে, আর স্কুলের কাজও চলছে, ব্রিজ স্কুল দুটোই চলছে। তো চলুন একবার রেল লাইনে ওঠা যাক, ওখান থেকে আপনাদের দেখিয়ে ভিডিও শেষ করব। দেখুন ওখানে একটি বড় গাড়ি দাঁড়িয়ে আছে, কিছু মনে হচ্ছে মালপত্র এনেছে, সেগুলো নামানো হবে। এই দেখুন আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে ভাবাদিঘি গ্রামের ঢোকার রাস্তা, ঠিক বাঁশতলাতেই খাবারের দোকানটি। এখন চপ ভাজা হচ্ছে গরম গরম, সকালে সমস্ত মিস্ত্রি ভাইরা শ্রমিক ভাইরা খাবে। দেখে নিন, এই হচ্ছে দৃশ্য আজকে। খুব শীঘ্রই এই স্কুল শেষ হবে, আর ছাত্রছাত্রীদের নতুন বছরের নতুন স্কুল উপহার দেবে পূর্ব রেল দপ্তর, তারই জোর কদমে প্রস্তুতি চলছে। আর দু একদিনের মধ্যে ব্রিজের কাজ শুরু হয়ে যাবে, দেখতে পেলেন পাইলিংয়ের গাড়ি চলে এসছে। আর এই যে দেখতে পাচ্ছেন ফাইবারের চেয়ার, তিরপল টাঙানো আছে। এখানে কিন্তু পুলিশ সব সময় পাহারায় আছে। কাজ শুরু হয়েছে প্রায় তিন মাস হয়ে গেল, কিন্তু পুলিশ সব সময় পাহারায় আছে। আর আমি যাব ওই রেল লাইনের ওপরে, ওখান থেকে দেখি আপনাদের ভিডিও শেষ করব। আর এই দেখুন বড় গাড়িটি দাঁড়িয়ে আছে। আর এই আজকে সকালের দৃশ্য, তারিখ বলছি না আমি, সঠিক সময়ে আপনারা ভিডিও পেয়ে যাবেন ভাবাদিঘি। আর এটা হচ্ছে গ্রামে ঢোকার রাস্তা। তো চলুন আমি রেল লাইনের ওপরে যাই।
এই যে এত দূর পর্যন্ত রেল লাইনটি চলে এসেছে ভাবাদিঘির পার পর্যন্ত, দেখতে পাচ্ছেন পাথর বিছানো হয়ে গেছে, আর কিছু রেল লাইনের পাত এখানে রাখা আছে। এই দিকটি গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক, আর ওখানে বোলপুর গ্রাম। আর এই দেখুন এখানে কর্মযজ্ঞ শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন চিত্র। আর ওখানে প্রাইমারি স্কুল হচ্ছে, আর শুরু হবে এবার ব্রিজের কাজ। সেইটি দীর্ঘ অপেক্ষার মানুষের স্বপ্ন পূরণ হতে চলেছে। দেখতে পাচ্ছেন পাইলিংয়ের গাড়ি ওইদিকে দাঁড়িয়ে আছে, আর এখানে একটি বড় গাড়ি দাঁড়িয়ে আছে, কিছু মালপত্র নিয়ে যেতে পারে বা এনেছে। আজকে দৃশ্য তুলে ধরছি। দেখুন বড় ভিডিও হলেও এই ভিডিওর মধ্যে অনেক কিছু আপনারা দেখতে পাবেন, জানতে পারবেন। আমি চেষ্টা করলাম সকাল সকাল এসে, যেহেতু আমি একজন ছবি আঁকার শিক্ষক, আমার ছাত্রছাত্রীদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই দশটা থেকে ছবি আঁকানো আছে, আবার দুপুর দুটো থেকেও আঁকানো আছে। আমি তাই সকালবেলা আপনাদেরকে ভিডিও দেবো। এই দেখুন দৃশ্য। তো চলুন, যেখানে মিস্ত্রি ভাই কাজ করছে, আমার চেনা, কামারপুকুরে থাকতেন, ভালো গান গায়, ওনার যদি সম্ভব হয় একটি গান আমি শুনে আপনাদের ভিডিও শেষ করব। যদি উনি গান গান তবেই ভালো। তো চলুন এগিয়ে যাই সামনের দিকে। তো স্কুলের দিকে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত মাল মেটেরিয়ালস মজুত করা হচ্ছে। আর আমি এখানে মিস্ত্রি ভাইকে জিজ্ঞেস করলাম, এই যে চেম্বারটি দেখতে পাচ্ছেন এখানে জল মজুত করে রাখা হবে, কারণ জল প্রচুর লাগবে, কাজ করতে গেলে জল লাগবেই। দেখুন এখানে জল মজুত রাখার জন্য একটা চেম্বার করা হচ্ছে। আর এই কামারপুকুরের দিক থেকে রেল লাইন বিছিয়ে আসছে শ্রমিক ভাইরা। আজকের চিত্র, চারিদিকে দৃশ্যটা আমি তুলে ধরছি। দেখুন পুরো কাপড় দিয়ে মুড়ে ফেলা হয়েছে। আর আপনারা যারা ভাবাদিঘির কাজ দেখতে আসবেন, কোনো জিনিসে হাত দেবেন না, চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ সিসিটিভি ক্যামেরা আছে, পুলিশ আছে। খুব সাবধানে আসবেন, অবশ্যই দেখবেন, দেখার অধিকার সবারই আছে, কিন্তু কোনো জিনিস চুরি করবেন না, কোনো জিনিসে হাত দেবেন না, চুপচাপ দেখবেন। এটি আপনাদের কাছে আমি বার্তা পৌঁছে দিলাম। আর এখানে দেখছেন চেম্বার হচ্ছেন, কারণ ব্রিজের কাজের জন্য প্রচুর জলের প্রয়োজন। তো চলুন কোথায় ব্রিজটি হবে সেটা আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন পাঁকগুলো তুলে ফেলা হয়েছে, এখানেই হবে পাইলিং করে পিলারের কাজ, নাকি নটা থেকে এগারোটা পিলার হবে, হয়ে ব্রিজ তৈরি হবে। খুব তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে পুরনো নরম পাকগুলো তুলে ফেলা হচ্ছে। আমি চারিদিকের ভাবাদিঘির দৃশ্য তুলে আমি ভিডিও শেষ করব, আবার আসবো, আমি আপনাদের ভিডিও দেবো। তো বললাম আমি একজন ছবি আঁকা শিক্ষক, আমার ছাত্রছাত্রীদের পরীক্ষা শুরু হয়ে গেছে, ওদের সকাল দশটা থেকে ছবি আঁকানো আছে, আবার দুপুর দুটো থেকে আছে। তাই আমি সকাল সকাল এসে আপনাদেরকে ভাবাদিঘির কী কী কাজ হচ্ছে আপডেট তুলে ধরবো। আমি রাখলাম মাত্র কুড়ি মিনিটের ভিডিও, আপনারা বড় ভিডিও দেখবেন, কারণ এই যত ভাবাদিঘির কাজ শুরু হবে তত ভিডিও সময় একটু বাড়তে পারে, তো দেখে নিন একবার দিক নির্ণয় করে দিই। ওটা কামারপুকুরের দিক। আর এখানে কাপড় দিয়ে মুড়ে ফেলা হয়েছে, এটা হচ্ছে পুরনো প্রাইমারি স্কুল। আর এখানে চেম্বার তৈরি করা হচ্ছে, এখানে প্রচুর জল লাগবে, এখানে জল মজুদ রাখার জন্য। আর এই জায়গাটি ফাঁকা করা হয়েছে, এখানে প্রচুর মালপত্র রাখবে। আর এটা হচ্ছে পূর্ব দিক, গোঘাট স্টেশন, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখতে থাকবেন আমার চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর।